নমস্কার।
নমস্কার স্যার। সোরিয়াসিস নিয়ে আলোচনা আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষের একটাই কথা থাকে, ফিডব্যাক, আমরা ভালো হয়েছি, আপনাদের হলে আপনারাও যোগাযোগ করুন। আপনি কি বলবেন স্যার?
দেখুন, আমরা বহু পেশেন্টকে দেখিয়েছি, হ্যাঁ, live এ দেখিয়েছি, স্টুডিওতে দেখিয়েছি, যারা সুস্থ আছে। তো আজকে নতুন করে কিছু নয় কি প্রমাণ করতে হয় এনবিবিকে এখন কোনো ডিজিজকে নিয়ে। তো চলুন আজকে আমরা একটা সোরিয়াসিস নিয়ে একটা আলোচনা করি কি সোরিয়াসিস রোগটা কি। যারা আজকে প্রথম প্রোগ্রাম দেখছে আমাদের, বা যাদের এটা নতুন নতুন দেখা যাচ্ছে, তারা কি করলে ভালো হবে সেটা নিয়ে একটা খুব দরকার রয়েছে অ্যাওয়ারনেস প্রোগ্রাম। কেন কি এখনকার মানুষরা ভারতবর্ষের মধ্যে যে চিকিৎসাগুলো রয়েছে, ভুল পথে হাঁটাটা মানে রং ট্রিটমেন্টের দিকে এগিয়ে যাওয়াটা, এটাকে ঠিক পথে নিয়ে আসা, এটা হচ্ছে আয়ুর্বেদের কাজ।
হুম
আয়ুর্বেদ একটা এরকম ভাস্ট সাবজেক্ট আছে যেখানে আপনি যে কোনো ট্রিটমেন্টে যেখানে ইনকিউরেবল ডিজিজ হয়ে যায়, মানে অসাধ্য রোগ হয়ে যায়, যাকে বলে দেওয়া হয় কি এই রোগটা সারবে না, সেখান থেকে আমরা চিকিৎসাটা স্টার্ট করি। আজকে দেখুন সোরিয়াসিসও কিন্তু তার মধ্যেই একটা রোগের নাম, যেটা বলে দিয়েছে কি এটা অটো ইমিউনো ডিজিজ, এটা ভালো হবে না, আপনাকে সারা জীবনটাকে নিয়ে ভুগতে হবে। রোগ যখন আপনার হয়েছে, সমাধানও আছে, সমাধানকে খুঁজতে হবে, ঠিকভাবে ঠিক চিকিৎসকের কাছে যেতে হবে, যেখানে আমরা সুস্থ হতে পারবো। আমি লাস্ট টাইম একটা শিলিগুড়িতে গিয়েছিলাম, শিলিগুড়িতে একটা পেশেন্ট পেয়েছিলাম, যেখানে পেশেন্ট মানে খুব যাতা অবস্থা। তো এই পেশেন্টকে আমরা ওখানে থেরাপিটা করলাম, যেহেতু আমার থেরাপি সেন্টার শিলিগুড়িতে হয়ে গেছে। তো আমরা ওই পেশেন্টকে যখন ওখানে থেরাপিটা দিলাম, আজকে সেই পেশেন্ট আমাকে ফোনে ভিডিও কল করে পেশেন্ট দেখিয়েছে, যেটা মানে অসাধারণ ওনার যে ইমপ্রুভমেন্ট হয়েছে। ডক্টর ঘোষাল ওখানে থাকেন, আর পুরো শিলিগুড়ি চেম্বারটা উনি হ্যান্ডলিংটা করেন। তো ভালো লাগে এইগুলো পেশেন্টগুলো যখন ভালো হয় না, তো সত্যি আয়ুর্বেদ উপরে একটা জয় হয়। তো দেখুন, আপনাকে বলবো কি আজকে সোরিয়াসিস নিয়ে আপনার স্কিনের একটা চর্মরোগের মধ্যে একটা রোগ রয়েছে সোরিয়াসিস। দেখতে কেমন হয়? দেখতে হচ্ছে যেরকম মাছের ছালগুলো ওঠে, ঠিক ওই রকমই একটা রোগ। যখনই আপনি ইচিং করে তো দেখবেন আপনার স্কিনের কিন্তু লেয়ারগুলো কিন্তু উঠছে। এটা হচ্ছে প্রথম আপনার সিমটমস। এগুলো কোথায় কোথায় হয়? এগুলো বডিতে যে কোনো একটা পার্টের মধ্যে হতে পারে। আপনি দেখতে পারবেন আপনার নখগুলো কিন্তু নখ খারাপ হতে থাকে, পায়ে নখ, হাতে নখগুলো খারাপ হতে থাকে। আপনি দেখতে পারবেন আমাদের টোতে রইলো, আমাদের কানের মধ্যে রইলো, আমাদের স্ক্যাল্পের মধ্যে হয়ে যায়। তো বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই কিন্তু সোরিয়াসিস হতে পারে। কিন্তু সোরিয়াসিস কোনো ছোঁয়াছুঁতে রোগ নয়। এটা পেশেন্টরা কিন্তু এটা ভাববেন না কি আমার হয়েছে বাড়ির লোক সবার হবে, কোনোদিনই ছোঁয়াছুঁতে রোগ নয়। আর এই রোগটা ট্রিটমেন্ট আছে। আয়ুর্বেদ এখানে কি বলে? আয়ুর্বেদ এখানে সবসময় একটাই কথা বলে কি এটা যদি ইমিউনিটি পাওয়ার লো হলেই যদি রোগটা হতো, তো ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য হাজারটা ওষুধ রয়েছে, তাহলে এই রোগটা ভালো হচ্ছে না কেন?
হুম
কোভিডের সময় আমরা অনেক ওষুধ পেয়েছি, যেখানে অনেক হার্বস পেয়েছি, যেখানে ইমিউনিটি পাওয়ারকে আমরা বাড়াতে পারি, তাহলে এই রোগ ভালো হলো না কেন? কারণটা হচ্ছে কি, এটা অটো ইমিউনো ডিজিজ যারা ওরা নাম দিয়েছে, কিন্তু আয়ুর্বেদ বলে সবসময় এটা পেটের সমস্যা থেকে এই রোগটা কিন্তু কনভার্ট হয় আমাদের সোরিয়াসিস থেকে। এবার আপনাকে জানতে হবে কি আপনি কি খাচ্ছেন, এটা উপরে সব কিছু হয় নির্ভর। যত রোগ আছে, যত ডিজিজ আছে না, সব ডিজিজে কিন্তু কারণ হচ্ছে আমাদের খাওয়ার। আপনি যদি খাওয়ারকে যদি বন্ধ করে দেন না, আমি বলবো আপনার রোগ কিন্তু সেরে যায়। যত রোগ আছে, আপনি প্রেশার বলুন, সুগার বলুন, থাইরয়েড বলুন, X Y Z every disease রয়েছে, প্রত্যেক ডিজিজের আপনার নেচার রয়েছে, সেটা হচ্ছে আপনার খাবার।
একদম। এবং আমাদের আজকের lifestyle ই স্যার এরকম জায়গায় দাঁড়িয়েছে বা এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে যেখানে এসে কিন্তু সত্যি আমাদের এই খাদ্যাভ্যাসটা বা খাদ্যের যে ভূমিকা, এখানেই কোথাও একটা ভুলে যেতে বসেছি আমরা।
খাবারকে যদি আপনি কন্ট্রোল করে থাকেন, আপনি যদি শুদ্ধ যদি খাওয়া খান।
আমরা সমস্ত কিছু স্যাক্রিফাইস সব কিছু মনে হয় এই খাবারের প্রতি করি, নেগলেন্সিটা বেশি করি এই খাবারের।